জনসাধারণের যে কী পাওয়ার, এই ভিডিওটা দেখলে তার প্রমাণ পাওয়া যায়। এক সময়ের তামিল সুপারস্টার Vijay thalapathy, তিনি মানুষের মনে মানে একটা বিরাট রকমের জায়গা জুড়ে ছিলেন, ঠিক আছে। তার পোস্টারগুলোকে কি করা হচ্ছে দেখুন, ইদানিং জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। তার যেখানেই পোস্টার বা ছবি রয়েছে সেগুলোকে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। আপনারা হয়তো ভাববেন যে এরকম করা হচ্ছে কেন, এরকম করার উদ্দেশ্য কি, বা এটা করেই বা কি হচ্ছে, সেটা সম্পর্কে আজকের আমি এই ভিডিওতে বলবো, তাই ভিডিওটা দেখতে থাকুন। তো এটা করার মূল কারণ হচ্ছে Vijay thalapathy, ঠিক আছে, তিনি কি বলেছে দেখুন।
தாமோதர் மோடிஜி அவர்களே, தாமரை இலையில தண்ணியே ஒட்டாது.
তিনি বলেছেন মোদিজিকে নাকি কি করবে, দেশ ছাড়া করবে এবং মোদিজিকে তিনি ভোটে হারাবেন। মানে বুঝতেই পারছেন যে বিজয় থালাপতিও ভোটে দাঁড়াবেন তার বিরুদ্ধে, কোনো ব্যাপার নেই, দাঁড়াতেই পারে। ভারতবর্ষের প্রতিটি মানুষের অধিকার আছে কারো বিরুদ্ধে ভোটে দাঁড়ানোর, অবশ্যই সেটা আমরা মন থেকে মানি, সবাই মানি, কোনো ব্যাপার নেই, যে মন দাঁড়াতে পারে। কিন্তু কথা হচ্ছে তিনি এটা দাঁড়াতেই পারেন, তিনি ভোটে দাঁড়াতেই পারেন, কিন্তু ইদানিং একটা সভাতে তিনি বলেছেন যে মোদিকে তিনি দেশ ছাড়া করবেন এবং তাকে ভোটে হারাবেন। ভোটে হারাবেন আমরা মেনে নিচ্ছি, মা হারাতেই পারেন, কিন্তু দেশ ছাড়া করবে এটা তো বলা উচিত হয়নি। এটার জন্য জনসাধারণ, ঠিক আছে, বহুত রেগে যায়। রেগে যাওয়ার ফলে কি করে, তার সমস্ত পোস্টার, ঠিক আছে, ফটো, দেওয়ালে যে ছবিগুলো আঁকা হয়েছিল বিজয় থালাপতির, সমস্ত একদম জেসিবি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিতে থাকে সবাই। ইদানিং একটা সভায় তার লোক হয়েছিল প্রায় আট লক্ষেরও বেশি, ঠিক আছে, মানুষ তাকে ভালোবাসে, তাই তার পাশে সবাই দাঁড়ায়। অবশ্যই একটা তামিল সুপারস্টার বলে কথা, অবশ্যই লোক যাবে, কিন্তু তিনি এই ধরনের যে কথা বলবে সেটা কেউ ভাবতে পারেননি। তিনি হিন্দু এবং সনাতনীদের নিয়ে মানে একদম উল্টো পাল্টা কথা বলতে থাকেন। তাহলে আপনারা একটা জিনিস চিন্তা করুন, এটা কেউ মেনে নেবে না, আর সেটার জন্যই তার ফলস্বরূপ জনসাধারণ তাকে এই ফল দিচ্ছে। এত সোজা নয়, তাকে জনসাধারণ যেমন উঠিয়েছে সেরকম কিন্তু নামিয়েও দিতেও পারে, সেটা তার মাথায় রাখা উচিত ছিল, কিন্তু তিনি সেটা করেননি। উল্টো পাল্টা কথা বলেছেন সভাতে, তার ফলস্বরূপ তাকে এরকম ফল পেতে হচ্ছে। আর প্রশ্ন হলো, তিনি এরকম ধরনের কথা কেন বললেন, কেন হিন্দুদিকে অপমান করলেন, সনাতনীদিকে কেন অপমান করলেন? রিসেন্ট তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, অবশ্যই ভালো কথা, তা যার যেটা ইচ্ছা সে সেটা করতে পারে, যার যার ধর্মকে পছন্দ হয়েছে তিনি হিন্দু থেকে মুসলিম হয়েছেন, আমাদের কোনো কোনো ব্যাপার নেই, তার স্ব ইচ্ছায় তিনি হয়েছেন, কোনো ব্যাপার নেই। কিন্তু তিনি তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেছেন সব ঠিক আছে, কিন্তু তিনি হিন্দু, এতদিন হিন্দু থেকে তিনি কেন হিন্দুদিকে এরকম বললো বা সনাতনীদিকে কেন এরকম বললো, এটাই হচ্ছে প্রশ্ন।
তার বলার রাইট কিন্তু এটা নেই, ঠিক আছে। তিনি যে কোনো ধর্ম গ্রহণ করেছেন, কোনো আমাদের আপত্তি নেই, কিন্তু তিনি হিন্দু ধর্মকে অপমান করতে পারেন না। এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হয়তো রজনীকান্ত এবং পবন কল্যাণ, ঠিক আছে, যে তামিল সুপারস্টার যারা আছেন, ঠিক আছে, তারাও তার বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, রজনীকান্ত রজনীকান্ত এবং পবন কল্যাণ যে দুই তামিল সুপারস্টার আছে, তারাও তার বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছে। কারণটা আপনারা বুঝতে পেরেছেন কেন দাঁড়াচ্ছে। তিনি যে একাই উল্টোপাল্টা কথা বলবে সেটা কোনো সুপারস্টার মেনে নিতে পারে না, বা কোনো সাধারণ মানুষও মেনে নিতে পারেন না। সেটার জন্যই হয়তো আমাদের এই দুই সুপারস্টার রজনীকান্ত এবং পবন কল্যাণ তারাও ভোটে দাঁড়াচ্ছেন। এবার বুঝতে পারবে যে বাপেরও বাপ থাকে, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন তিনি কিসের জন্য এরকম উল্টোপাল্টা কথা বলেছেন এবং তার ফলস্বরূপ যে কী হতে পারে সেটা তিনি নিজেও জানেন না। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।